সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা তারিফু উম্মাতাকা মিনাল উমাম ফীমা বাইনা নূহিন ইলা উম্মাতিকা? নবীজি, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামতের পর্যন্ত হাজার হাজার লক্ষ কোটি কোটি উম্মতেরা দুনিয়াতে আসবে। সমস্ত নবীদের উম্মতেরা থাকবে, আপনার অসংখ্য অগণিত উম্মতেরা থাকবে। কাইফা তারিফু উম্মাতাকা, আপনার উম্মতদেরকে আপনি কিভাবে চিনবেন? এত হাজার উম্মতের মধ্যে আপনার উম্মতদেরকে কিভাবে যাচাই বাছাই করবেন? নবীজি বললেন, আমি তিনটা গুণের কারণে আমার উম্মতদেরকে চিনব। 1 নাম্বার, গুররুন মুহাজ্জালুনা ফি আসারিল ওযু। আমার উম্মতের মধ্যে সবচাইতে ওই ব্যক্তির চেহারাটা ঝলমল বেশি করবে, যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ওযু করেছিল, আর ওযু করার কারণে তার ওই চেহারা, হাত পা গুলো নূরের কারণে ঝলমল করতে থাকবে। সমস্ত নবীর উম্মতেরাও নামাজ আদায় করেছে, আমার উম্মতেরাও নামাজ আদায় করেছে, কিন্তু আমার উম্মত গুররুন মুহাজ্জিলিনা ফিল আসারিল ওযু, আমার উম্মতের মধ্যে তাদের চেহারাগুলো নূরের কারণে ঝলমল করতে থাকবে। আমি কিয়ামতের দিবসে তাদের চেহারা দেখে চিনে ফেলবো। দ্বিতীয় নাম্বার, ওয়া আরিফু ফাইন্নাহুম ইউতুনা কিতাবাহুম বিআইমানিহিম। আমার উম্মতদেরকে আমি চিনব এই কারণে, তাদের আমলনামাটা আল্লাহ তাআলা ডান হাতে দান করবেন। তৃতীয় নাম্বার, ওয়া আরিফুহুম, আমি আমার উম্মতদেরকে চিনব, ফাইন্নাহুম, আমি তাদেরকে এই কারণে চিনব, আল্লাহ তাআলা তাদেরকে ইয়াসআ বাইনা আইদিহিম যুররিয়াতুহুম, তাদের সন্তানেরা তাদের সামনে ঘোরাফেরা করবে। নবীজি বললেন যে আল্লাহ তাআলা আমাকে সেজদার অনুমতি দিবেন, সেজদা থেকে আমি যখন মাথা উঠাবো, তো আমি আমার উম্মতদেরকে দেখব, ডানে উম্মত দেখব, বামে উম্মত দেখব এবং পাশে উম্মত দেখব, সমানভাবে এত বেশি উম্মত দেখা যাবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরকম হাদিসের মধ্যে আসছে, হযরত মুসা আলাইহিস সালাম তাকিয়ে দেখবেন তার উম্মতরা অনেক বেশি, তিনি আনন্দিত হবেন। এরপর যখন দেখবেন মুহাম্মদ তার উম্মতদেরকে নিয়ে দাঁড়িয়ে আছেন, তো ডানে তাকালেও মুহাম্মদের উম্মতকে দেখা যায় না, বামে তাকালেও মুহাম্মদের উম্মতদেরকে দেখা যায় না, পিছনে তাকালেও মুহাম্মদের উম্মতদেরকে দেখা যায় না। এরপর জিজ্ঞেস করবেন মুসা নবী যে আপনার উম্মত এত বেশি কিভাবে হলো, অথচ আমি আপনার আগে আসছি, আল্লাহ তাআলা আমাকে হায়াত বেশি দিয়েছেন, বনি ইসরায়েলের জন্য আমি নবী হিসেবে আসলাম, আমাকে আল্লাহ তাআলা হায়াত দীর্ঘ দিলেন। দীর্ঘ নবীর উম্মতদেরকে দেখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করবেন আর বলবেন, হায় বনি ইসরায়েল, যদি তোমরা আমল করতে আজকে মুহাম্মদের উম্মত থেকে তোমরা বেশি হতে।
নবীজি বললেন, তিনটা গুণ দেখে আমি চিনে ফেলবো। গুররুন মুহাজ্জালিন ফি আসারিল ওযু, ওযু করার কারণে। হযরত ওমরের ব্যাপারে জানা যায় যে ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ওযু করতেন, হাতে আঙুল এভাবে এতটুকু পর্যন্ত নিয়ে আসতেন। যেদিন নবীজি বলছেন যে আখিরাতে আমি আমার উম্মতদেরকে চিনব তাদের শরীরের এই আঙুল, এই হাত পাগুলো, তাদের পাগুলো, চেহারাগুলো, তাদের হাতগুলো ঝলমল করতে থাকবে। ওমর বলেন, ওই দিন থেকে আমার হাতগুলো আমি বেশি ধৌত করি, যাতে করে নবীজি আমাকে বেশি তাড়াতাড়ি চিনতে পারে। এটা হলো উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য, তাদেরকে নবীজি চিনবেন নামাজের কারণে, তাদের ইবাদতের কারণে, তাদের ওযুর কারণে। দ্বিতীয় নাম্বার, তাদের উম্মতের মধ্যে এদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। তৃতীয় নাম্বার, উম্মতে মুহাম্মাদের যে উম্মতেরা আছে তাদের সন্তানেরা তাদের সামনে ঘুরবে, নেককার সন্তানেরা তাদের সামনে ঘুরবে, আমি তাদেরকে দেখে চিনি। চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য যে আল্লাহ তাআলা নবীজিকে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম সেজদা করার অনুমতি দিবেন।